নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি রথযাত্রার স্পেশাল খাজা। তো বন্ধুরা, পুরীতে গেলে কিন্তু জগন্নাথ দেবের ভোগ হিসেবে আমরা এই খাজা দোকান থেকে কিনেই থাকি। তো আজকে সেই রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক খাজা রেসিপিটা। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। ময়দাটাকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি ঘি। এবার ভালো করে আমি ময়মটাকে মেখে নেব। দেখতেই পাচ্ছেন ময়মটা কিন্তু আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। যখনই দেখবেন এরকম মুঠো মুঠো হয়ে আসছে তখনই ভাববেন আপনার ময়মটা কিন্তু একেবারে রেডি। এরপর সামান্য সামান্য জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। একটু টাইট করেই তৈরি করবেন খুব ভালো করে। এইবার আমি চাকি বেলনির মধ্যে আমি 6টা লেচি কেটে নিয়েছি। এরমভাবে ময়দা দিয়ে কিংবা কর্নফ্লাওয়ার দিয়েও আপনারা বেলে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এরমভাবে কিন্তু আমি সবকটা লেচি বেলে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়ে দিতে হবে ময়দা কিংবা কর্নফ্লাওয়ারের গুঁড়ো। এইবার আমি প্রতিটা লেয়ার তৈরি করে নেব। ঠিক এইরকম করেই আমি কিন্তু প্রতিটা লেয়ার তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন, আবারও আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আবারও আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। সমস্ত লেয়ার আমি এরমভাবে তৈরি করে নেব। আপনারা চাইলে আমি এখানে 6টা লেয়ার দিচ্ছি, আপনারা চাইলে 4টে কিংবা 5টাও দিতে পারেন। যত লেয়ারিং দেবেন তত কিন্তু খাজাটা খেতে ভালো হবে এবং একটু মোটা বড় হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রতিটা লেয়ার সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি প্রতিটা লেয়ারকে আমি এরকম করে মুড়ে একটা রোলের মতো তৈরি করে নেব। বেশ টাইট করে কিন্তু রোলটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন।
এইবার আমি একটা ছুরির সাহায্যে আপনার মাপ মতো এরম করে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন কতগুলো লেয়ার হয়েছে। এবার আমি সেই লেচিটা কেটেছিলাম ছুরি দিয়ে, সেটাকেও আমি বেলনির সাহায্যে লম্বা করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরম করে সমস্ত আমি তৈরি করে নেব। তারপরে আগে থেকেই কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, সেই তেলের মধ্যে আমি খাজাটাকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। খুব ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খাজাটা কিন্তু আমার খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তেল ছেঁকে তুলে রাখছি। সমস্ত খাজাগুলোই আমি এরম করে ভেজে নেব। তারপরে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। এক বাটি পরিমাণ চিনি দিয়েছি যেহেতু, তাই দিয়ে দিতে হবে এক বাটি পরিমাণে জল। এরপর ভালো করে আমি মিষ্টি শিরা বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, শিরা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম দুটো এলাচ, আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন। এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা খাজাগুলো। খাজাগুলো দিয়ে আমি কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর খাজাগুলো দিয়ে কিন্তু একদমই শিরাটাকে ফোটাবেন না, গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে রেখে দেবেন, তাতে খুব ভালো করে খাজাগুলোর মধ্যে রসটা ঢুকে যাবে। কিছুক্ষণ ওয়েট করব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পরে আমার কিন্তু একবার রেডি এই রথযাত্রার স্পেশাল খাজা রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।